জসিম ভাই, তাইলে আজকে একদমই অফার প্রাইস চলবো টিভির উপরে নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্টে আপনার এই অফারটা আমাদের কাছে তিনটা শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা, লোকেশনগুলো বলে দেন।
আচ্ছা, আমাদের আমার এই শোরুমটায় আসার অ্যাড্রেস হলো তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের এই শোরুমটা। আমাদের আরেকটা শোরুম আছে কালামুদা সুপার মার্কেট দুইশো দুই নম্বর দোকান, আলিফ ইলেকট্রনিক্স, যাত্রাবাড়িতে আমাদের আরেকটা শোরুম আছে।
আচ্ছা
যদি লাগে এই অফারে তিনটা শোরুম থেকে আপনারা এই মূল্যে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে জসিম ভাই, তো চলুন শুরু করে। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আচ্ছা, আমরা ফার্স্টে ওয়ালটন দিয়ে শুরু করি।
আচ্ছা,
ওয়ালটনের এই মডেলটা হলো আপনার সি নাইন, তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, খুবই সুন্দর ও চমৎকার।
সি নাইন। আচ্ছা
এটা তিন বছরের প্যানেলের গ্যারান্টি আছে, আপনার সার্ভিস পাঁচ বছর আছে, আপনার ফ্রি সার্ভিস আপনার হলো স্পেয়ার পার্টসের গ্যারান্টি আছে আপনার পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা
এই এই টিভিটার আপনার ওয়ারেন্টি দিক দিয়ে খুবই সুন্দর ও চমৎকার। এটা দুইটা মডেলের করে, একটা হলো আপনার হলো একান্ন হাজার নয়শো নব্বই, আর একটা হলো উনপঞ্চাশ এই আটচল্লিশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার এই টিভিগুলা।
ওকে,
ওয়ালটনের প্রত্যেকটা মালই আপনার digital display, sound, Dolby sound, খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা,
এই টিভিটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন হলো আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আপনার ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সরি আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আপনার আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই টিভিটায়। এটা একচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, অনলি একচল্লিশ হাজার টাকা হলে এই টিভিটা আমাদের কাছে নিতে পারবেন।
একচল্লিশ হাজার টাকায় ওয়ালটন ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি।
ওয়ালটন ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি একচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এরপর ভাই?
আর এরপরে যে টিভিটা, এটা ওয়ালটনের, এটা হলো আপনার, এটা তিন বছরের গ্যারান্টি। এগুলো দেখেন, ফিউচারগুলো দেখেন, খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা,
গুগল, দুটোই গুগল। এটা হলো দেড় জিবি ওয়ান বাই এইট, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা হলো আপনার টু জিবি। এটার প্রাইসটা হলো আপনার, এগুলো হলো রেজুলেশনের ডিস্টেন্সের কারণে রেট একটু আপ ডাউন করে।
আচ্ছা, ওটা কি ফোর কে ছিল ভাই?
হ্যাঁ, এটা ফোর কে, এটা হলো ফোর কে সাপোর্টেড, দুটোই মনে করেন যে ফোর কে, এটা হলো ফোর কে সাপোর্টেড, ওটা হলো ফোর কে।
আচ্ছা আচ্ছা,
এই এটা হলো Google Play Store, YouTube, Dolby sound, H D R সবই আমাদের এটাতে আছে।
ওকে,
এটা কোম্পানির প্রাইস হলো বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এটা আপনার ডিসকাউন্ট ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ছত্রিশ হাজার পাঁচশো।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপর এটা হচ্ছে ভিশনের।
আচ্ছা, এটা যেটা আছে এটা ভিশনের, ভিশনের এই টিভিটা আপনার হলো এই যে এখানে, এখানে দেখেন এটা ইনটেক আছে।
ওকে, হুম, ওকে,
এটা হলো তেতাল্লিশ কিউ টেন এস, হ্যাঁ একশো আট সেন্টিমিটার, তেতাল্লিশ সিএম, গুগল এর কিউআর।
এস, আচ্ছা,
এটা হলো আপনার এইচডি, ঠিক আছে। এর ভিতরে আর ওয়ান একটা আছে, ওটা আমাদের কাছে আছে, দুইটা মডেলই আছে। এটা কোম্পানির প্রাইস হলো হলো উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এখান থেকে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার এটা হলো উনচল্লিশ হাজার সরি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ, আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই টিভিটায়, খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা
এটা আপনার হলো ডেলিভারি চার্জ আপনার ফ্রি, ঢাকা সিটিতে যেখানে নেন ডেলিভারি চার্জ ফ্রি হবে।
আচ্ছা, ওকে,
আর তারপরে যে জিনিসটা দেখতেছেন এটা হলো আপনার বিগো আছে, বিগো এটা হলো আপনার বিশ হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট।
এরপর ওকে ভাই, তো মানে ভিশনেরই আরেকটা একটা পণ্য আর কি।
আরএফএল, হ্যাঁ আরএফএল মানে ভিশন, ভিগো, ক্লিক সব হলো আরএফএল কোম্পানির, তিনটা নাম দেওয়া কোম্পানি তৈরি করে।
আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি টিভি।
মানে কি বত্রিশ ইঞ্চি টিভি না? আচ্ছা, বিগর কি তেতাল্লিশ ইঞ্চি হয়?
হ্যাঁ, বিগো তেতাল্লিশ, বত্রিশ সবগুলো সবগুলোই হয়, আর চব্বিশও হয়।
আচ্ছা আচ্ছা,
যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে
এটা হলো ওয়ালটনের, যেটা এটা ওয়ালটনের খুবই, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার।
ওকে, বত্রিশ,
এই টিভিটাও খুবই সুন্দর স্মার্টের টিভি।
রাইট।
এটা আপনি পাবেন হলো আমাদের হলো টফি পাবেন, ম্যাঙ্গো পাবেন, বায়োস্কোপ পাবেন, চরকি পাবেন, হইচই পাবেন, এগুলোতে সবগুলোই এটাতে আছে।
আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো বাইশ হাজার নয়শো টাকা। এটা আপনি ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন। কোম্পানির প্রাইস হলো বাইশ হাজার নয়শো, ডিসকাউন্ট আপনি উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই টিভিটা আপনাদের কাছে নিতে পারবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, এরপরে যে টিভিটা দেখতেছেন এটা হলো আপনার হলো স্মার্ট চব্বিশ ইঞ্চি স্মার্ট।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই টিভিটা আপনার চব্বিশ ইঞ্চি স্মার্ট জেনারেল কোম্পানির, এটা নয় হাজার নয়শো টাকা হলে এই টিভিটা আমাদের কাছে নিতে পারবেন।
নয় হাজার নয়শো।
নয়শো, হ্যাঁ ভয়েস কন্ট্রোল এটা।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল, ওকে।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটাও জেনারেল কোম্পানির, এটা আপনার হলো তেরো হাজার নয়শো নব্বই টাকা ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ভয়েস কন্ট্রোল।
আর ভয়েস কন্ট্রোল ছাড়া যেটা আছে এটা বারো হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, মানে রিমোট দিয়ে ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, সবগুলাই। আবার ভিশনের বত্রিশ ইঞ্চি, বত্রিশ জেড দুশো, এই বত্রিশ জেড আপনার হলো টু জিরো, এটা হলো আশি সেন্টিমিটার, খুবই সুন্দর চমৎকার।
বিশ। আচ্ছা, হুম
এটাতে আপনি হলো প্রিমিয়াম ভিডিও পাবেন, গুগল পাবেন, নেটফ্লিক্স পাবেন, ইউটিউব পাবেন, ঠিক আছে, সবগুলোই পাবেন।
হুম,
আমাদের ডলবি সাউন্ড, খুবই সুন্দর ও চমৎকার টিভিগুলো।
আচ্ছা
এই টিভিগুলো নিতে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, আইসা দেখে আপনি সর্বোচ্চ।
আচ্ছা
আর অনলাইনে অর্ডার করলে সেক্ষেত্রে আপনার অনলাইনে থেকে নিতে পারবেন।
আচ্ছা
সবচেয়ে বেশি সুবিধা হয় আপনি যদি সরাসরি আসেন, দেখেন, দেখে পরে নেন, তাহলে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আপনি ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা
ঢাকা সিটি, ঢাকার বাইরে যদি কেউ পাইকারি লাগে সেক্ষেত্রে বলবেন, পাইকারিতে আমরা সেল করে থাকি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাই আজকে ভিডিও আকর্ষণ হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকায় টিভি নাকি ভাই?
হ্যাঁ, নয় হাজার নয়শো নব্বই টাকায় Smart TV.
স্মার্ট টিভি। আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনার এই যে বর্তমানে কিন্তু খেলা চলতেছে, সামনে কিন্তু বিশ্বকাপ খেলা রয়েছে, আপনারা কিন্তু চাইলে এগুলা মানে নিয়ে আপনার খেলা দেখতে পারেন, ঘরে বসে একদম হোম ডেলিভারি পাবেন। আর যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার।
হ্যাঁ, প্রত্যেকটা হোম সার্ভিস পাবেন, হোম হোম গ্যারান্টি পাবেন, দুটোই পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তো জসিম ভাই আজকে এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখলেন অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে, কিন্তু আপনার ফ্রিজ বলেন, এসি বলেন, ওয়াশিং মেশিন বলেন, সবকিছুই পাওয়া যায়।
সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে ব্লেন্ডার আছে, আয়রন আছে, সবগুলো পাইকারি সেল সেল করা হয়।
হুম, আচ্ছা, সেল করেন না? আচ্ছা আচ্ছা
ভিশনের ওয়ালটন আছে, ভিশনের ব্লেন্ডার আছে, ওয়ালটনের আছে, জাইপান আছে, প্রেস্টিজ আছে, মিয়াকো আছে, আমাদের সবগুলো ব্র্যান্ডেরই ব্লেন্ডার আছে। এটাও পাইকারি খুচরা দুটোই সেল করা হয়। ভিশন ওয়ালটন যদি নেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছে রাইস কুকার, ব্লেন্ডার, আয়রন নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।